ইসরায়েল সহ যে কোনো শত্রু রাষ্ট্র এবার ইরানের আকাশে ঢুকলেই সর্বনাশ। ইরানের আকাশসীমা এখন শত্রুদের জন্য নতুন এক মৃত্যু ফাঁদ। ইরানের আকাশে শত্রু ঢুকলেই সাথে সাথে ধ্বংস, কিন্তু কিভাবে? এদিকে ইসরায়েলের জন্য আসছে একের পর এক খারাপ সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump মুখ ফিরিয়ে নিচ্ছে নেতানিয়াহু থেকে। তাহলে কি ধ্বংস হচ্ছে ইসরায়েল? বিস্তারিত প্রতিবেদনে। পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা দিন দিন বাড়ছে। ইরান, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা বেশ ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল এবং আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব তাদের জন্য হুমকি হিসাবে মনে করছে। আর তা নিয়ে ইরানকে নানা রকমের নিষেধাজ্ঞাও দিচ্ছে মার্কিন মিত্ররা। পরমাণু ইস্যুতে ইরান ও ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এতে করে সরাসরি যুদ্ধের সম্ভাবনাও তৈরি হয়েছে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্র তো এরই মধ্যে ইসরায়েলকে আশকারা দিয়ে ইরানকে নানাভাবে হুমকি ধামকি দিয়ে চলছে। এরই মধ্যে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে বিপুল সংখ্যক সেনা, বোমারু বিমানসহ যুদ্ধ সরঞ্জাম মোতায়েন করেছে পেন্টাগন। এ নিয়ে খোদ ইরানও বেশ সতর্ক। এ নিয়ে দেশটির সামরিক শক্তি বাড়িয়ে চলছে। ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহত্তম সামরিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটি সেনাবাহিনী ও বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে, এমন অভিযোগ রয়েছে পশ্চিমাদের। আর বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন সহজ কোনো কাজ নয়। ইরানের সাথে লড়তে আসলে অনেক হিসেব নিকেশ করে যুদ্ধের ময়দানে নামতে হবে বলেও স্মরণ করিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা। ইরান নিজের সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন missile তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লার সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন। এরই মধ্যে দুনিয়া জুড়ে সাড়া ফেলেছে এসব ড্রোন। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামরিক শক্তি বাড়াচ্ছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল সহ পশ্চিমাদের।
এবার ইরানের আকাশে ঢুকলেই সর্বনাশ। ইরানের আকাশসীমা এখন শত্রুদের জন্য নতুন এক মৃত্যু ফাঁদ। ইরানের আকাশে শত্রু ঢুকলেই সাথে সাথে ধ্বংস। আর এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। তেহরানে এক উচ্চ পর্যায়ের সামরিক বৈঠকের পর হঠাৎই আগুনঝরা হুঁশিয়ারি দিল ইরানের সেনাপ্রধান। বললেন, ইরানের আকাশ সীমা লঙ্ঘন করলে তার মূল্য দিতে হবে চরম, যার কল্পনাও কেউ করতে পারবে না। বাঘেরির এ মন্তব্য মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে নতুন মাত্রা যোগ করেছে, যেখানে ইরানের সীমান্ত ঘিরে বেড়েই চলছে পশ্চিমা সামরিক তৎপরতা। ইরানের chief of staff major general Mohammad Hossein Bagheri স্পষ্ট ভাষায় বলছেন, শত্রুরা যদি ইরানের আকাশে ঢোকার দুঃসাহস করে তবে তারা এমন ক্ষতির শিকার হবে যা কল্পনার বাহিরে। ইরানের chief of staff major general Mohammad Hossein Bagheri জানিয়েছেন, ইরানের আকাশ প্রতিরক্ষা এখন আগের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী এবং শত্রু শনাক্ত এবং প্রতিরোধের সক্ষমতা এক বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। মেজর জেনারেল বাঘেরির ভাষায়, শত্রুদের অনুপ্রবেশ শনাক্ত, ট্র্যাক এবং ধ্বংস করার সক্ষমতা এখন আগের তুলনায় তিন গুণ বেশি। তিনি দাবি করেছেন, ইরানের এয়ার ডিফেন্স ইউনিটগুলোতে এখন আগের চেয়ে পাঁচ গুণ বেশি রাডার, মনিটরিং সিস্টেম ও শনাক্তকারী ডিভাইস মোতায়েন করা হয়েছে, যা আকাশে শত্রুর যে কোনো গতিবিধি একদম তাৎক্ষণিকভাবে শনাক্ত করতে পারে। মঞ্চে দাঁড়িয়ে স্পষ্ট হুঁশিয়ারি, প্রয়োজনে একসাথে ছয় শত ক্ষেপণাস্ত্র ছুড়বে ইরান। কোনো কল্পকাহিনী নয়, বাস্তবেই এমন ঘোষণা দিয়েছেন আইআরজিসি প্রধান জেনারেল হোসেন সালামি। জাতীয় মর্যাদা ও সামরিক সক্ষমতা নিয়ে আত্মবিশ্বাসী ইরান এবার সরাসরি আগুনে হাত দেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ইসরায়েল ও তার মিত্রদের প্রতি। সম্প্রতি ইরানের একটি সামরিক অনুষ্ঠানে অংশ নিয়ে জেনারেল হোসেন সালামি এই হুঁশিয়ারি দিয়েছেন। গত এক বছরে ইরানের সামরিক শক্তি দশ গুণ বেড়েছে উল্লেখ করে তিনি বলেন, ইরান শুধু থেমে কথা বলবে না, প্রয়োজন হলে প্রমাণ দিবে হাতে কলমে।
ইসরায়েলকে উদ্দেশ্য করে আইআরজিসির প্রধানের করা বার্তা, যেখানে ইয়েমেনি হুতিদের একটি ক্ষেপণাস্ত্রই ইসরায়েলের আয়রন ডোমকে চূর্ণ করেছে, সেখানে ইরান যদি একসাথে ছয় শত ক্ষেপণাস্ত্র ছুড়ে তাহলে তারা ঠেকাবে কিভাবে? সালামির বক্তব্যে বারবার উঠে এসেছে আত্মবিশ্বাস এবং হুঁশিয়ারি। বর্তমান ইরান কারো করুণা নেয় না, এই ইরান আগুন নিয়েই খেলতে জানে। তার ভাষায়, ইরান এমন এক দেশ যারা হুমকির কাছে মাথা নত করে না, বরং যারা আগুন ছড়াতে চায় তাদের আগুনই জবাব দেয়। এমন হুমকির মধ্য দিয়ে ইরান পশ্চিমাদের বুঝিয়ে দিতে চায় তারা এখন নতুন এক ইরান। ঠিক একই সময়ে সৌদি আরবের এক মঞ্চ থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump বলেন, ইরানকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, তারা শান্তি চায় নাকি পারমাণবিক অস্ত্র। ট্রাম্পের হুঁশিয়ারি, যদি ইরান পারমাণবিক কর্মসূচি বন্ধ না করে তাহলে আমরা এমন ব্যবস্থা নেব যেন তারা কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে না পারে। এমনকি ইরানের রপ্তানিও শূন্যে নামিয়ে আনার হুমকি দিয়েছেন ডোনাল্ড trump. বিশেষজ্ঞদের মতে, আজকের ইরান দশ বছর আগের ইরান নয়। পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক missile এবং ড্রোন সক্ষমতার ইরান এখন আত্মনির্ভরশীল। তারা পশ্চিমাদের হুমকিতে ভয় পায় না, বরং যুদ্ধকেই প্রতিরোধের পথ হিসাবে বিবেচনা করছে। এই ধরনের হুমকি পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। ট্রাম্পের সামনে দুটি পথ খোলা, চুক্তি অথবা যুদ্ধ। তিনি যদি যুদ্ধ চান তবে সেটি হবে মারাত্মক ভুল, আর এমনটাই বলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। আবারও হুতিদের হামলায় ক্ষতবিক্ষত ইসরায়েল। আর এই মুহুর্মুহুর হামলার ভয়ে লুকিয়েছে লক্ষাধিক ইসরায়েলি। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলার আগে বিমানবন্দর লক্ষ্য করে একটি ড্রোন হামলার কথাও জানিয়েছে হুতিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, হামলায় ব্যবহৃত হয় একটি হাইপারসনিক প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। হুতিরা এটিকে একটি গুরুত্বপূর্ণ অপারেশন দাবি করেন। এ হামলায় বিমান চলাচলে বিঘ্ন ঘটে এবং লক্ষাধিক ইসরায়েলি নাগরিক বোমা শেল্টারে আশ্রয় নেন। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও হামলার কোনো ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিত করেনি।
এ হামলায় হুতিরা জানিয়েছে, তারা বেন গুরিয়ান বিমানবন্দর লক্ষ্য করে ইয়াফা নামক ড্রোন পাঠিয়েছিল। হুতিরা দাবি করেছে, গাজায় ইসরায়েলের আগ্রাসনের জবাবে তারা এ হামলা চালিয়েছে। তারা মুসলিম বিশ্বকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানায়। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে মানবিক বিপর্যয়ের পরোক্ষ সহযোগিতা হিসেবে আখ্যা দিয়েছেন। এদিকে গাজা উপত্যকায় হামলা জোরদার করেছে ইসরায়েল, আর এরই জেরে একের পর এক কূটনৈতিক প্রতিক্রিয়া আসছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ থেকে। চরম চাপে পড়েছে নেতানিয়াহুর সরকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনিক প্রতিনিধিদের হুঁশিয়ারিতে যেন নতুন করে অস্বস্তি তৈরি হয়েছে তেল আবিবে। অভিযোগ উঠেছে, যুদ্ধ থামাতে না পারলে ইসরায়েলকে সমর্থন দেয়া বন্ধ করে দেবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদনে জানানো হয়, trump প্রশাসনের ঘনিষ্ঠরা গোপন বার্তায় ইসরায়েলকে জানিয়ে দিয়েছে, গাজায় যুদ্ধ বন্ধ না হলে ওয়াশিংটন তাদের আর সমর্থন করবে না। যুদ্ধ শেষ না করলে আমরাও সমর্থন প্রত্যাহার করব। এমন কঠোর ভাষায় বার্তা পৌঁছেছে তেল আবিবে। তবে এটি এখনও পর্যন্ত ট্রাম্পের সরাসরি বক্তব্য নয়, বরং অন্তরালের বার্তা বলেই আখ্যা দেওয়া হচ্ছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ডোনাল্ড trump সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের নেতাদের সঙ্গে ঘরোয়া বৈঠক করেছেন, কিন্তু তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করেননি। এটি ছিল এক সুস্পষ্ট কূটনৈতিক বার্তা। ওই সফরে trump মন্তব্য করেছিলেন, গাজায় অনেক মানুষ খাদ্য ও চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, যুদ্ধ এখনই থামানো উচিত। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য ইসরায়েল বিরোধী নতুন অবস্থানেরই ইঙ্গিত। ইসরায়েলের জন্য আরও খারাপ খবর এসেছে ইউরোপ থেকেও। ব্রিটেন, ফ্রান্স ও কানাডার নেতারা এক যৌথ বিবৃতিতে গাজায় ইসরায়েলি অমানবিক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন। তাদের ভাষ্য, যদি সামরিক আগ্রাসন অব্যাহত থাকে তাহলে তারা একযোগে কূটনৈতিক এবং অর্থনৈতিক প্রতিক্রিয়া জানাবে। এর ফলে নেতানিয়াহু সরকার কেবল trump নয়, বরং অন্যান্য পশ্চিমা মিত্রদের দিক থেকেও ক্রমশ চাপে পড়ছে।
তবে এসব চাপের মধ্যেও ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা নিয়ে তার অবস্থান অনড়। এক ভিডিও বার্তায় তিনি ঘোষণা দেন, গাজার পূর্ণ নিয়ন্ত্রণ নিতে যা যা করা লাগে তাই করা হবে। তার এই মন্তব্যের পরই ইসরায়েল আরও ভয়াবহ হামলা চালিয়েছে খান ইউনিস ও রাফা অঞ্চলে। মানবিক বিপর্যয়ের আশঙ্কা ক্রমেই বাড়ছে। বিশ্লেষকদের মতে, বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল এক ভয়াবহ কূটনৈতিক সংকটের দিকে এগোচ্ছে। trump যদি সত্যি নেতানিয়াহুর পাশে না থাকেন, তাহলে মার্কিন রিপাবলিকান ব্লকের সমর্থন হারাতে পারে ইসরায়েল। আর ইউরোপ যদি যৌথ পদক্ষেপে নামে, তাহলে আন্তর্জাতিক মহলে ইসরায়েল পুরোপুরি একঘরে হয়ে পড়বে। শেষ পর্যন্ত যদি trump প্রশাসন সত্যি সমর্থন তুলে নেয়, তবে সেটি হবে নেতানিয়াহুর জন্য এক বড় ধাক্কা। কারণ এখন পর্যন্ত বিশ্বমঞ্চে সবচেয়ে জোরালো কণ্ঠস্বর ছিল যুক্তরাষ্ট্র। আর সেই কণ্ঠ যদি চুপসে যায় বা বিপরীতে যায়, তাহলে গাজার যুদ্ধ ইসরায়েলের জন্য কেবল সামরিক নয়, বরং কূটনৈতিকভাবেও আত্মঘাতী হয়ে উঠতে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।